যারা গরু মাংসের বয়কটের ডাক দিয়েছিলেন এই রমজান মাসে, আর গতকালকে চিত্র কিন্তু আলাদা। আমি নাটোরের সন্তান, আমাদের নাটোরের চিত্র একেবারে আলাদা। আমাদের নাটোরের এই গরু মাংস যারা বিক্রি করে এইসব দোকানে আমাদের মতো মানুষের উপচে পড়া ভিড়, নজিরবিহীন একটা ঘটনা ঘটে গেছে। এত পরিমাণ মাংস সেল হয়েছে, অথচ আমরা কিন্তু রোজা রমজান মাসে এই বয়কটের ডাক দিয়েছিলাম যে গরু মাংস বয়কট করে, তরমুজের ডাক দিয়েছিলাম যে বয়কট করেন, তারপর দেখা যাচ্ছে তরমুজ বয়কট করছে আমাদের মতো মানুষ বা এই বাংলাদেশের মানুষ, তরমুজের দাম কমে গেছে। ঠিক ওই থিওরিটাই অ্যাপ্লাই করছিল হচ্ছে বয়কট করতে চাইছিল গরুর মাংসে, কিন্তু সেটা সম্ভব হয়নি। কালকে যে উপচে পড়া ভিড় মাংসের দোকানগুলোতে, সেটা দেখে মনে হয়েছে না আসলে কেউ বয়কট করে নাই। আজকে যেসব মানুষ বয়কটের ডাক দিয়েছিল তাদের বাসায় আজকে গরুর মাংস। আমি মন থেকে একটা কথা বললাম, আপনারা মিলায় দেখেন। আপনারা যারা এই বয়কটের ডাক মানে শেয়ার করছিলেন যে বয়কট করুন গরুর মাংস, বয়কট করুন গরুর মাংস, আজকে কি আপনাদের বাসায় গরুর মাংস নাই? 100% আছে। আমি গতকালকে যখন মাংস কিনতে গেলাম, দেখলাম এক একজন 5 কেজি, 10 কেজি, 15 কেজি করে মাংস নিচ্ছে। সেসব মানুষ তো উচ্চ লেভেলে মানুষ, ভালো পরিবারের মানুষ রে ভাই। আজকে গরিব মানুষের ওখানে ইয়া নাই, সিরিয়াল নাই, ভালো ভালো মানুষের সিরিয়াল, ওখান থেকে মাংস কিনে খাচ্ছে, ভালো ভালো স্মার্টফোন তারা ব্যবহার করে, তারা কি শেয়ার করেনি যে গরু মাংস বয়কট করেন? সবচেয়ে বড় কথা হচ্ছে এই গরু মাংস বয়কটের পরে আমাদের বাংলাদেশি মানুষ গ্রাম অঞ্চল বলেন শহর বলেন সমিতি আকারে গরু জবাই করছে। এই সমিতি আকারে জবাই করছে গরু, করে ভাগ পাইছে মাংসের, সে হিসাবটা মিলিয়ে দেখেন। তুমি মাংস এবার ভাগে দিছিলে সমিতি?
হ্যাঁ, আমরা তো 19 জন মিলে ভাগ করছি আজকে, এবার দিছি।
আচ্ছা, কত করে কেজি পড়ছিল?
আমাদের কেজি পড়ছে 640 টাকা করে।
640 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 640 টাকা কেজি পড়ছে। আর বাজার এখন চলতেছে কত? 700 টাকা, 750 টাকা।
বাজার 700, 750।
আচ্ছা, ছুটি চাচা, এটা আমাদের কমিশনার স্যার। হ্যাঁ, আমাদের কমিশনের প্রাক্তন কমিশনার, কমিশনার বোর্ডে দাঁড়াইছিল আমার চাচা। আচ্ছা চাচা, তোমরা ইয়ে দিছিলে?
আমরা দিয়েছিলাম 20 জন।
20 জন। কত করে কেজি পড়ছে?
660 টাকা।
660 টাকা কেজি পড়ছে।
9 কেজি করে পাইছি।
9 কেজি করে পড়ছে। আর তোমার কত টাকা করে পড়ছে?
আমার পড়ছে 650 টাকা করে।
650, 650, 660। আর তোমার?
আমার 640 সামথিং।
640 সামথিং। তোমরা কতজন মিলে গরু কাটছিলে?
24 জন।
24 জন মিলে। আচ্ছা, কত করে কেজি পড়ছে তোমাদের মাংস?
665।
665 টাকা। আচ্ছা রুবেল, তোমার গরু কয়জন মিলে কাটছিলে?
আমরা 34 জন ভাগে।
34 জন ভাগে। আচ্ছা, কত করে পড়ছে?
645।
645 টাকা করে পড়ছে।
সমিতির মাধ্যমে গরু জবাই দিছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কয় কেজি মাংস পাইছেন?
7.5।
7.5 কেজি। কত করে কেজি পড়ছে?
আমার 680 টাকা কেজি পড়ছে।
680 কেজি পড়ে গেছে।
680 জি।
600 থেকে 650 টাকা, 660 টাকা, 665 টাকা পর্যন্ত কেজি চলে গেছে গরুর মাংসে। অথচ বাজার চলতেছে 700 থেকে 750 টাকা। এক কেজি গরুর মাংসে একটা কষাই 50 থেকে 60 টাকা আপনাদের হিসাবে, কারণ আপনারা যে ভাগে সমিতি দেওয়ার পরে, সমিতিতে মাংস মানে সমিতিতে গরু দেওয়ার পরে যে মাংস পাইছেন সেই মাংস হিসাবে আপনার 50 থেকে 60 টাকা আপনাদের লস গেছে। তাহলে একটা কষাই গরুটা গৃহস্থ বাড়ি থেকে কালেক্ট করে, তারপরে লেবার কর্মচারী লাগিয়ে কাটাই করে জায়গায় জায়গায় পিস করে আপনাদেরকে সুন্দর সুন্দর পিস করে দিয়ে যে এই বিক্রিগুলো করতেছে, তারা কি 50-60 টাকা পায় না? 100% পায়। শুনেন, এই যে বয়কট দিছেন আপনারা, আমি কিন্তু ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু গরু ছাগল নিয়ে কাজ করি, আমি কিন্তু বিশেষ করে ছাগল নিয়ে কাজ করি, গরু নিয়ে অতটা কাজ করা হয় না। তবে হ্যাঁ, কুরবানির মধ্যে প্রান্তিক খামারি যারা আছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি ঘুরে বেড়াই এবং গৃহস্থদের বাসায় ঘুরে ঘুরে একটু দুটো করে গরু থাকে, এই গরুগুলো নিয়ে আমি ভিডিও আকারে দিয়ে দিই যাতে করে আপনারা কিনতে পারেন সরাসরি গৃহস্থের কাছ থেকে। আমি এই দৃষ্টিকোণ থেকে বলতেছি, আপনারা যে বয়কটের ডাক দিছেন এটা আপনাদের নেহাত একটা ভুল, নেহাত একটা ভুল রে ভাই। একটা গরু যারা লালন পালন করে, আপনার কসাইরা কিনে কাটাই করে বিক্রি করে, হালকা পাতলা লাভ হয়, কিন্তু এখানে তো মেন হচ্ছে গৃহস্থ। গৃহস্থ যদি খাদ্য খরচ যদি কমাতে না পারেন তাহলে সেক্ষেত্রে গরুর দাম কিন্তু কমিয়ে দিতে পারবে না। ভুসির কেজি কিন্তু 60 টাকা 65 টাকা। এখন একটা আপনার দিন মজুর, আপনার দিন মজুর নেন 500 600 700 টাকা পড়ে যায়। কোথায় দিন মজুর ছিল হলো 200 250 টাকা, আর এখন বর্তমানে দিন মজুর হলো 600 700 টাকা। আগের মতো আর দিন নেই ভাই। তো আজকে ঈদের দিন আমি বেশি কথা আর বাড়ালাম না, তবে একটা কথা বলবো, যারা যারা বয়কটের ডাক দিয়েছিলেন, যারা ফেসবুকে বয়কটে শেয়ার করেছিলেন, আপনাদের লজ্জা থাকা উচিত। আজকে কোন লজ্জায় আপনারা মাংস খাচ্ছেন বলেন? আপনাদের যদি লজ্জা থাকে আপনারা এই মাংস খাবেন না, বয়কট নিয়ে পড়ে থাকেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।